আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার শত্রু কি আপনার ক্ষতি করছে? আপনি কি এমন কোনো উপায় খুঁজছেন যাতে শত্রুকে কোনো ঝামেলা ছাড়াই নীরবে শেষ করে দিতে পারেন? আজ আমি আপনাদেরকে জানাবো এমন একটি গোপন তদবির যা তিন দিনের মধ্যে ইনশাআল্লাহ শত্রুর কাজ শেষ করে দেবে, শত্রু কিছুই বুঝতে পারবে না। বন্ধুরা, এই পৃথিবীতে কিছু মানুষ থাকে যারা অন্যের ভালো দেখতে পারে না, তারা যে কোনো উপায়ে আমাদের ক্ষতি করার চেষ্টা করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো একটি এমন গোপন তদবির যা পুরাতন গ্রন্থ থেকে নেয়া এবং পরীক্ষিত। এটা সঠিক নিয়মে করলে মাত্র তিন দিনের মধ্যেই আশ্চর্যজনক ফল পাবেন। এর জন্য প্রয়োজন একটি সাদা কাগজ এবং লাল অথবা কালো কালির কলম এবং নতুন সাদা কাপড়। এই কাপড়টি তাবিজ মোড়ানোর ক্ষেত্রে প্রয়োজন হবে এবং একটি সুগন্ধি, যাকে আমরা আতর বলে থাকি। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন এই তাবিজটি প্রস্তুত করবেন বা এই আমলটি করবেন, তার আগে আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে এবং সম্পূর্ণ বিষয়গুলি আপনাকে বুঝে নিতে হবে। আপনাকে আমি কি বলছি এবং আপনার করণীয় কি, এই বিষয়গুলো আগে ভালোভাবে বুঝে নেবেন। দেখুন, প্রয়োগের সঠিক নিয়ম। এক্ষেত্রে আপনার যে করণীয় সেটি হলো, প্রথম দিন রাতের কোনো একাকী সময়ে উজু করে বসে যাবেন, অর্থাৎ আপনাকে নির্জন একটি জায়গায় উজুর সহিত বসতে হবে এবং এগারো বার দরুদ শরীফ পড়তে হবে। আপনাদের সুবিধার জন্য দরুদ শরীফ স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম, এখান থেকে আপনারা দেখে নেবেন। এবং আপনাকে যে কাজটি করতে হবে, ছত্রিশ বার সূরা ফিল আপনাকে শত্রুর নাম সহ পড়তে হবে এবং আপনি প্রতিবার সূরা ফিল পড়ার পর আপনাকে বলতে হবে, হে মাবুদ, অমুকের পুত্র অথবা কন্যা অমুককে ধ্বংস করে দিন। এটা হচ্ছে আপনাকে সূরা ফিল পাঠ করার পর বলতে হবে। আপনাদের সুবিধার জন্য স্ক্রিনের মধ্যে সূরা ফিল পিন করে দিলাম, আপনারা এখান থেকে সূরা ফিল পড়বেন এবং যে দোয়াটি আমি দেখিয়ে দিলাম, হে মাবুদ, অমুকের পুত্র অথবা কন্যা অমুককে ধ্বংস করে দিন, এই বাক্যটা আপনাকে প্রত্যেকবার সূরা ফিলের সাথে পাঠ করে আপনাকে এই তাবিজের উপর একটি ফু দিতে হবে। অবশ্যই আপনাকে পবিত্রতার সহিত এই তাবিজটি লিখতে হবে। দেখুন, এখন পুরো বিষয়টি আমি আপনাকে আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
সাদা কাগজের উপর লাল কালি অথবা কালো কালি দিয়ে আপনি এই তাবিজটি সুন্দরভাবে লিখবেন এবং অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসবেন। একটি আগরবাতি ধরিয়ে নিজের শুদ্ধতা অবলম্বন করে আপনি এই তাবিজটি লিখবেন। লেখার পর আপনাকে কিন্তু যে আমলটির কথা বললাম, ছত্রিশ বার সূরা ফিল, সেই ব্যক্তির নাম সহ তার মায়ের নাম অথবা পিতার নাম সহ দোয়াটি পড়ে তাবিজের উপর একটি ফু দিতে হবে এবং এই তাবিজটি খোলামেলা অবস্থায় থাকবে। এবং অবশ্যই এই যে এখানে দেখতে পাচ্ছেন শত্রুর নাম, তারপর লিখবেন শত্রুর মায়ের নাম, তারপর লিখবেন শত্রুর পিতার নাম, তারপর লিখবেন শত্রুর ঠিকানা। এটা যখন লেখা হয়ে যাবে তারপর বাংলায় আপনি এই লেখাটিও লিখবেন, হে মাবুদ, অমুকের পুত্র অথবা কন্যা অমুককে ধ্বংস করে দিন। ছেলে হলে পুত্র আর মেয়ে হলে কন্যা উল্লেখ করে কাঙ্ক্ষিত শত্রুর নাম বসিয়ে সঠিকভাবে এই তাবিজটি লিখবেন। আশা করি আপনারা প্রত্যেকটা নিয়ম সম্পর্কে অবগত হয়েছেন। এখন আপনাদের যে মূল কার্যক্রম সেটি হলো, এই তাবিজটা যখন ছত্রিশ বার সূরা ফিল দ্বারা পড়া হবে বা আপনার আমলটি সম্পূর্ণ হবে, তারপর পুনরায় আপনাকে এগারো বার দরুদ শরীফ পাঠ করে এই আমলটি সম্পূর্ণ করতে হবে। আর আপনাকে প্রতিবারেই কিন্তু এই যে তাবিজটি রয়েছে তাবিজের উপর ফু দিতে হবে, অর্থাৎ সূরা ফিল একবার উচ্চারণ করে একটি ফু এবং ছত্রিশ বার উচ্চারণ করে ছত্রিশটি ফু দিতে হবে এবং প্রতিবার উচ্চারণ করার সময় বলতে হবে, হে মাবুদ, অমুকের পুত্র অথবা কন্যা অমুককে ধ্বংস করে দিন। এবং আপনাকে এই তাবিজটি অতি গোপনে রাখতে হবে এবং আপনাকে এই আমলটি তিন দিন পর্যন্ত করতে হবে। সাপোজ আজকে করলেন, মানে কি করবেন, তাবিজটা তো লেখা হয়ে গেল না, আপনাকে আমলটা করতে হবে। আমলটা হলো কোনটা, যে প্রতি রাতে একই সময়ে আপনাকে পবিত্রতার সহিত বসতে হবে নির্জন একাকী একটি স্থানে। বসার পর আপনি আগরবাতি ধরাবেন এবং আপনার শরীরে সুবাসিত বস্তু যেমন আতর ব্যবহার করবেন এবং এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর ছত্রিশ বার সূরা ফিল পাঠ করে ফু দিবেন। দেওয়ার পর আপনার হচ্ছে এগারো বার আবার দরুদ শরীফ পড়বেন, পরে আপনার কাজটি শেষ। এভাবে হচ্ছে তিন দিন পর্যন্ত এই কাজটি আপনাকে করতে হবে। যখন এই তাবিজের কাজটি তিন দিন হয়ে যাবে, তারপর আপনাকে এটা সুন্দর করে মুড়িয়ে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর এটা হচ্ছে একটা শত্রুর ঘরের নিচে পুঁতে রাখবেন অথবা আশেপাশে পুঁতে রাখবেন। আর একটা হচ্ছে শত্রুর চুলায় পুঁতে রাখার চেষ্টা করবেন অথবা শত্রুর গেট, যে গেটে শত্রু চলাচল করে সেখানে আপনারা পুঁতে রাখবেন। আর সাতটা তাবিজ লিখবেন এবং আপনি সাত দিন পর্যন্ত এই তাবিজটি আগুনে জ্বালাবেন এবং একটি তাবিজ নদীতে ভাসিয়ে দিবেন। তো এইভাবে আপনাকে এই কাজটি করতে হবে, তাহলে এই তাবিজের কার্যকারিতা আপনি এক থেকে তিন দিনের মধ্যে এর প্রভাব দেখতে পারবেন। শত্রু নিজের ভুল বুঝতে পারবে না, বরং সে নিজেই ধ্বংসের দিকে এগিয়ে যাবে। এই তাবিজটি পুরাণ আধ্যাত্মিক গ্রস্ত মুজাররাবাতে রুহানিয়া থেকে নেওয়া। বহু কবিরাজ ও পীর মুর্শিদ এই পদ্ধতি অনুসরণ করেছেন এবং কার্যকর ফল পেয়েছেন। শুধু বিশ্বাস আর ধৈর্য নিয়ে এগিয়ে যান। আপনার প্রতিটি দোয়া, তদবির আর জিকির সঠিক নিয়মে করলে আল্লাহ অবশ্যই ফল দেবেন। মনে রাখবেন, কুফর বা শিরকের কোনো কিছু এখানে নেই, শুধু কুরআনের বাণী ও আল্লাহর নাম। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত অভিজ্ঞতা কমেন্টে লিখুন। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিন। এটা হচ্ছে আপনাদের সামাজিক কাজ, অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনার এই মনের ইচ্ছাকে কবুল করে আর আপনি যেন সফল হতে পারেন। আর আপনাদের জন্য কিতাবের নামটাও বলে দিলাম, মুজার রাবাতে রুহানিয়া। এটা হচ্ছে উর্দু একটি কিতাব যা খুব পরীক্ষিত এবং কার্যকরী। এই কিতাবের মাধ্যমে আপনাদের সামনে আমি আজকের এই বিষয়টি তুলে ধরলাম। প্রিয় দর্শক, ভালো লাগবে অবশ্যই আশা করছি। সহজ পদ্ধতি সহজভাবে শিখিয়ে দিলাম। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।